হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome. এখন বাজে সকাল 9:20, আমি চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। এটা আমাদের থার্ড রাউন্ডের চা। মা কি করছে? মা পেপার পড়ছে। এখন বাজছে 10:45। ভাবি এখনো স্নান করতে যায়নি, যাবে এবার।
তুমি যাও।
তাহলে আমি হয়ে আসবো, তাহলে আমিই যাই। বিছানাটা ফাঁকা হলো অবশেষে, সব শীতের জিনিস উঠে গেছে। বাপরে, একটা পর্ব না তোলার পর্বটা। চলো, আমার কয়েকটা দু একটা আর কি শীতের জিনিস কাচার আছে। এই সোয়েটারটা কাঁচা হয়ে গেছিলো, আবার সৌভিক দু একদিন পরলো, কেচেই তুলতে হবে, এটা কেচে দেবো ব্যাস। আজকে থেকে বাবির পরীক্ষা শুরু হচ্ছে। আজকে আছে বাংলা পরীক্ষা, সেকেন্ড হাফ থেকে, 2টো থেকে পরীক্ষা, 2টো থেকে 4:15।
বসে পড়েছি খেতে।
আজকে বাবির মেনু হচ্ছে আলু পোস্ত আর ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল। হ্যাঁ,
মা বাবা বসে পড়েছে খেতে।
পোস্ত আর মাছের ঝোল দিয়ে ভাত দিয়েছি, কিন্তু এর বাইরে লাউ চিংড়ি ছিল কালকের অনেকটা, আর নিম পাতা ভাজা হয়েছে, আর টমেটোর চাটনি।
ওকে যে বাবা, হ্যালো,
1:30 বাজে, এবার আমরা বেরোবো। চলো
হ্যালো।
চলে এসেছি বাবিকে দিয়ে, আবার যাবো আনতে। 4:15 ছুটি, 3:45-র দিকে যাব, যদি বাই চান্স 4টের দিকে বেরিয়ে যায়। তারপরে ও আসবে, ওকে খেতে টেতে দিয়ে তারপরে জিমে যাব। আজ অনেক বিয়ে বাড়ি, বাজনা মানেই বিয়ে বাড়ির জল সাজতে যাওয়া। 3:30 বাজে, আর 5 মিনিট পর বেরোবো, ফিরে এসে তারপর জিম। আর এই সময়ের মধ্যে আমার ব্লগটা এডিট করা হয়ে গেল। চল বেরোই এবার, নিয়ে আসি দেখি কেমন বাংলা পরীক্ষা হলো।
এখন রোদটা লাগবে না, মানে রোদটা নেমে গেছে।
টাটা। চলো।
এসে গেছে, পরীক্ষা ভালো হয়েছে আগেই শুনে নিয়েছি। খুব দিদাকে ফোন করেছো? ঠিক আছে চলো খেতে দিই,
একটু পরে।
একটু পরে খাবি? বাবি এখনই খাবে না, বাবি বলছে যে আমি একটু পরে খাবো। তাহলে দুলু দিদা ওকে খেতে দিয়ে দেবে, আমি বেরিয়ে যাই জিমে যাই।
এই আমি দেখাই অ্যাস্থেটিক, কিন্তু এটা আমার মাথা থেকেও বড়, তাই লাগছে না মাথায়।
চুল বড় করতে হবে। আমরা চলিলাম জিমে। তৃপ্তি। আজকে আমাদের ফুল টিম হাজির আছে, আর দুটো দলে ভাগও হয়ে গেছি। আমরা দুজন করছি টিবার রো আর দুজন করছি ফ্রন্ট পুল ডাউন। এরপরে আমরা করছি T bar row, front pull down complete করে, আর তৃপ্তি নেচে নেচে করছে। ওজনটা হালকা আছে তো, দাঁড়াও আরও 10 কেজির প্লেট একটা দিয়ে দিচ্ছি। ওয়ান হ্যান্ড ডিবি কমপ্লিট করে এবার ব্যাক পুল ডাউন। এবার আমাদের last workout short grip row. Tripti পেছনে দাঁড়িয়ে আছে যাতে পিঠটা সোজা থাকে, যাতে বেঁকে না যাই বা পেছন দিকে হেলে না যাই, সেই জন্য সাপোর্ট দেওয়ার জন্য তৃপ্তি পেছনে দাঁড়িয়ে আছে যাতে পিঠটা সোজা থাকে। বাবু কি খবর আপনার? কি খবর আপনার? হ্যাঁ তুই এরম করেই কথা বলবি? ও আবার বাবির রিসলেট পড়েছে, এগুলো মেয়েরা পড়ে। হ্যাঁ হ্যাঁ, শোনে না আমার কথা। আমরা খাচ্ছি চা। তো রিসলেট পরে ঘুরছে টুবান, দেখেছিস? হলুদ রিসলেটটা আবার পরে নিয়েছে।
কাল থেকে।
বলছে এটা মেয়েরা পরে না, এটা ছেলেরাই পরে।
কইও আসেনি আজকে,
সাইকেল চালাচ্ছিল,
দেখাচ্ছি।
তুই ঘুমাচ্ছিলি তখন। টুবান, টুবান কেমন আছো বাবা? বাবি ভালো করে কথা বল বাবি ওর সাথে। ভালো নেই কেন?
না,
কি হয়েছে বাবা?
জানি না,
জানি না কেন তা জানি না। এই গানটা গাও তবে, গাও গাও। খিদে পেয়েছে? র্যাকেট খাচ্ছ? কিসের এত দুঃখ বাবা তোমার?
না, না,
দুঃখটা কিসের বলো?
না, না,
না না বলো বলো। দাঁড়া বাবা, এই দুঃখে কাতর ছেলেটাকে একটু দেখতে দে।
না, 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 না,
কি হয়েছে বাবা আমাকে বলো, কি চাই তোমার?
না। আমার রোলস রয়েস।
হ্যাঁ এই ওরে হয়ে গেল, অভিনয় বেরিয়ে গেল।
কি চাই?
Rolls Royal.
Rolls রয়ের?
হ্যাঁ।
রয়ের?
হ্যাঁ।
ঠিক করে বল।
Rolls Royal.
Rolls রয়ের কি ওটা কি করে?
আর নাহলে রয়্যাল ফিল্ড.
না হলে Royal field.
Royal field. Royal Enfield.
ওই টুবান,
Royal field বললি যে আগে।
কালকে খেলা নিয়ে কিছু বল ভাই।
দাঁড়া দাঁড়া, ও রোলস রয়ার না হলে রয়্যাল ফিল্ড চাই, তাই তো?
হ্যাঁ।
নিয়ে কি করবি, খাবি না গায়ে মাখবি?
হ্যাঁ। চালাবো।
পারিস চালাতে?
হ্যাঁ।
কত বয়স তোর?
আমার 80।
হ্যাঁ,
মেয়ের বয়স যতই হোক।
এতদিনে ঠিক বয়সটা জানা গেছে। টুবানের বয়স কিন্তু 80। কে বলে Rolls Royce, sorry Rolls Royal.
না, 81।
Rolls রয়ারের কি বিশেষত্ব, কেন নিবি ওটা, কি আছে ওটার মধ্যে?
ওটা না,
তাহলে রয়্যাল ফিল্ড, তাহলে নে, আবার স্পাইডারম্যান হয়ে গেল।
না, স্পাইডারম্যান।
স্পাইডারম্যানকে কোথা থেকে ধরে আনবো,
আমেরিকা থেকে।
কি করবো এনে
আমাকে দিয়ে
দিয়ে তুই কি করবি?
খেলবো।
স্পাইডারম্যানের সাথে খেলবি?
হ্যাঁ, স্পাইডারম্যানের পাওয়ার নিয়ে নেবো।
কিছু সত্যিকারের স্পাইডার আছে তো বাড়িতে, ওগুলোকে নামিয়ে নে না, গায়ে ম্যান লিখে একটা কাগজ আটকে দে, দিয়ে খেল।
না, আমি স্পাইডারম্যানের শক্তি চাই আমার।
এরকম অদ্ভুত অদ্ভুত বায়না না করে যেগুলো দেয়া যাবে এরকম কিছু বায়না করা গেলে ভালো হতো না?
স্পাইডারম্যান খেলনা।
জন্মদিন কবে?
জন্মদিন 1000 বছর পর।
তো 1000 বছর পরেই পাবে, যা পাবে জন্মদিনে পাবে।
না, একদিন পর, কালকে।
তাই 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 তুই মেয়েদের ব্রেসলেট পরে ঘুরছিস, সবাই দেখে কি বলবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা ছেলেদের।
এই দেখ আবার গলা অমনি হয়ে গেল। এটা ছেলেদের না এটা মেয়েদের।
যাবো নাকি আমি?
কি করবি তুই এসে? তুই ভয় পাস বাবিকে?
না
আমাকে?
না।
কাকাকে?
হ্যাঁ,
ঝুটা, চল ঝুটা। দেখো কি ইনোসেন্ট ফেসটা দেখো। इस मासूम चेहरे को गौर से देखिए, कितना मासूम चेहरा।
আমার পাপ মিটে গেছে।
পাপ কে করেছে পাপ?
হুম। কি?
পাপ?
হুম।
তুই পাপ পুণ্যের কিছু বুঝিস?
হ্যাঁ, বাজে কাজ।
কি পাপ? কি পাপ মানে বাজে কাজ।
হ্যাঁ, গঙ্গায় স্নান করে নিয়েছি মহাকুম্ভের।
তো মিটলো কি করে? মহাকুম্ভে কার সাথে গেলি?
কারোর সাথেই না গঙ্গায়।
এমনি গঙ্গায় স্নান করেছিস যে সব পাপ মিটে গেছে?
হ্যাঁ হ্যাঁ, Master mind.
এসব কে বলেছে? কে বলেছে তোকে এসব? Master mind? তোর মাস্টার মাইন্ডকে আমাকে দিস তো, আচ্ছা করে দেবো। যত উল্টো পাল্টা
তাই তো।
বাজে কাজ করবে না তাহলেই হবে, কোনো জায়গায় গিয়ে স্নান করতে হবে না, বাজে কাজ
হ্যাঁ,
শোনো,
করবেই না।
বাবি করেছে,
ভেতরটা তোমার যা, তুমি স্নান করলেও একই থাকবে।
ব্যাসে চলে এলো রোস্টার।
বাবি বাবি করেছে।
ভেতর থেকে যদি তুমি দূষিত, তুমি গঙ্গায় ডুব দিলেও তুমি দূষিত থেকে বিশুদ্ধ হবে না বাবা, আমার জলটা দূষিত হবে।
ওই যে এটাকে বুঝতে পারছি, সত্যি কথা বলে দিয়েছি।
এখন বাজছে 8:45, আর আমরা একটু বেরোচ্ছি। যেরকম সন্ধ্যাবেলা একটু আধ ঘন্টার জন্য বেরোই মাঝে মাঝে, ওই রকমই একটু ঘুরে আসি। ঝটিকা।
আর একটু ঘুরতে যাওয়া মানেই হচ্ছে আমাদের সবথেকে প্রিয় জায়গা কেটলিতে যাওয়া। একটু চা বা কফি, তার সঙ্গে একটু অল্প কিছু স্ন্যাক্স আর অনেকটা আড্ডা আর অনেকটা রিফ্রেশমেন্ট। এই যে আস্তে আস্তে এত ওয়ার্ম welcome গুড্ডির, তারপরে অনেকের। ঢুকে ঢুকেই পেয়ে গেলাম কেক। কেকটা কিসের বলি, একটা বাচ্চার জন্মদিন সেলিব্রেট করা হয়েছে এখানে, ওনারাই দিলেন কেকটা। আমাদের আর এক ভাই অর্ণব।
ভাবি চা করবে আজকে, কেটলি চায় সব দায়িত্ব ভাবি।
না আমি কিচ্ছু করবো না, আমি করবো না।
এক একজনের এক এক জায়গার এক একটা জিনিস পছন্দ হয়। আমার যেমন কেটলির মোমোটা বেস্ট লাগে, এত দুর্দান্ত মোমোটা করে না। আমি যদিও স্টিম মোমোটা নিয়েছি, কিন্তু ফ্রায়েড, প্যান ফ্রায়েড প্রত্যেকটা মোমোই খুব ভালো হয়। এত ভালো হয়েছিল আজকেরটাও যে এক প্লেট খেয়ে আমরা আবার এক প্লেট অর্ডার দিলাম।
আর এক প্লেট মোমো।
তোমার কি লোক কম পড়েছে?
মোমোটা এত ভালো হয়েছে বলো।
দারুণ হয়েছে, দারুণ।
অনেকদিন ফিশ ফ্রাই খাওয়া হয়নি, আজকে একটা ফিশ ফ্রাই অর্ডার দিলাম। কেটলিতে ফিশ ফ্রাইটা আমি একবারই খেয়েছিলাম, সাইজটা কিন্তু ভীষণ বড়, দেখো একবার।
এরকম আমি এরকম করে মাপবো, দাঁড়া।
সাইজটা দেখালাম, এবার একটু ভেতরটা দেখাই ভেঙে। এই দেখো, এই একটা থেকে আমরা তিনজনে খাবো। প্রথমে আমি ট্রাই করে দেখি, জানি ভালোই হবে, তবুও একদম কাসুন্দিতে ডুবিয়ে মুখে দিয়ে দেখলাম, আহ দুর্দান্ত খেতে, দুর্দান্ত। আর আজকে আর চা কফি কিছু খাইনি, এবার আমরা বেরিয়ে গেলাম। বাড়ি চলে যাচ্ছিলাম, সৌভিক বললো ঠিক আছে চলো একটুখানি তোমাদের গঙ্গার ধারে এক চক্কর ঘুরিয়ে দিই, দিয়ে তারপর বাড়ি নিয়ে যাচ্ছি। আর আমার মোটামুটি পেট ভর্তি হয়ে গেছে, আমি আর রাতে কিছুই খেতে পারবো না, বাবিরও তাই। সৌভিক হয়তো একটা রুটি খাবে, একটা কি দুটো। 9টা 10-15 মোমো আর ফিশ ফ্রাই খেয়ে আর পেটে জায়গা থাকে বলো?
সরাও,
আমি অনেকক্ষণ থেকে খুচখুচ খুচখুচ আওয়াজ পাচ্ছি, ভাবছি আমি কিছু বুঝতে পারছি না।
এই সরাও না। ও কি করবে এমন, মানে
ও আমি ভয় পেয়ে গেলাম, ভয় পেয়ে গেলাম।
ও সাইকেল নিয়ে ঢুকেছে এখানে,
ওখানে আমার গাছ আছে। হ্যাঁ, তোরা সাইকেল চালানোর জায়গা পাচ্ছিস না আর?
কাছে কিছু হয়নি, ও নিজেই তো
হ্যাঁ
ভয় দেখা, আরেকবার ভয় দেখা, এতটা এলি আরেকবার ভয় দেখা।
নে দেখা, নে ভয় পাচ্ছি, নে দেখা দেখা দেখা, পাবো এবার, পাবো পাবো।
চলো চলো, ভয় পাবে, ভয় পাবে সুইটি, ভয় পাবে।
আচ্ছা নে নে দাঁড়া, রেডি রেডি নে। বাবারে কি জোর ভয় পেয়েছি, কি জোর ভয় পেয়েছি। ঠিক আছে এবার ভালো আছে বাবু? আচ্ছা তুই সত্যিকারে ছেলেটা না।
শুরু হলো এদের রাতের হইচই। তো ভ্লগটা এখানেই শেষ করি, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের একটা নতুন ভ্লগে। ততক্ষণের জন্য টাটা।